হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করব, সেই রেসিপি আপনাদেরকে দেখাবো। তো আমি পেঁয়াজটাকে বাদামি কালার হলে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি চিংড়ি মাছটাকে কষাবো ভালো করে। কষানো হয়ে গেলে তারপর আমি আলু আর করলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই রান্নাটা আমি দেখেছি, আমি মাগুরা বেড়াতে গিয়েছিলাম, তো মাগুরার শহরের মানুষে এই রান্নাটা খায়। তো আমি খেয়ে দেখলাম ভালোই লাগলো। খাবার তো খাবার মাছ যেভাবে ইচ্ছে রান্না করলে সেভাবেই ভালো লাগে। তো প্রথমে একটুই লাগছে, খাওয়ার পর দেখি আমার খাবারটা ভালো লাগছে। তো আমি নিজে আবার আইসা বাসায় রান্না করেছি এই মাছটাকে এইভাবে, কিন্তু সেই থেকে আমার ভালোই লাগে। তো বাসায় আমি মাঝে মধ্যেই রান্না করি, কিন্তু আপনাদেরকে আজকে এই রেসিপিটা আমি দেখালাম। খেয়ে দেখবেন কেমন লাগে, ভালো লাগে। অনেকের কাছে করলা ভাজি বা করলা দিয়ে কিছু রান্না করলে ভালো লাগে না, বা যাদের কাছে করলা তিতোটা ভালো লাগে তাদের কাছে খুব খেতে ভালো লাগবে। এভাবে রান্না করে দেখবেন, আসলে ভালো লাগে, ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমরা গৃহিণীরা মন দিয়ে রান্না করলে, মন ভালো থাকলে সে রান্না যেরকমই হোক না কেন রান্নাটা ভালো হয়। মনের উপরে অনেক কিছু মুট করে রান্নার। আমার কাছে যে মন ভালো থাকলে সেদিন আমার কাছে মনে হয় রান্নাটা ভালো হয়। এটা মনে হয় প্রায় মানুষের কাছে এরকম বিষয়। তো যাই হোক, আমার প্রায় রান্না শেষের দিক, আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দেওয়ার পর আমাদের বিক্রমপুরে একটা শাক বাটা খায় ঢাকার মধ্যে, সেই শাক বাটাটা দিলাম, দিলে আরও ঘ্রাণ ফ্লেভার বাড়ে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব এটার উপরে। তো এই হলো আজকে আমার চিংড়ি মাছের করলা দিয়ে আলু দিয়ে রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।